আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনাদের মাঝে একটা ভ্যান এর এক হাজার ওয়াটের মোটর লই আসলাম। এটা এক ভাই মোটিভেই করছে। এটা একটা স্লট বাই একটা স্লট বাই মানে আইসি পয়েন্ট। হ্যাঁ, এটা তারা মোটিভেই করিয়া আইসির একটা বসাই দিয়েছে, কিন্তু ওই বসানো তো ওটা চলবে না, এটা ডায়াগ্রাম ভিন্ন, এখন নতুন মডেলের এটা। তাই এটা আমরা আইসি আমরা না খোঁজে আইসি খুলে সুন্দরভাবে এটা যেইভাবে অরিজিনাল আছে ওইভাবে আমরা মোটিভেই করে বসাই দেব। এই মোটরটা লইয়ে ভাই অনেক জায়গায় অনেক জায়গায় যাইয়া ট্রাই করছে, হয় না, অনেক কষ্ট করে আমার কাছে আইসে। যাই হোক, তা এটা আমরা মোটিভেই করে একবার অরিজিনালভাবে বসাই দেবো। কাজটা দেখতে থাকুন। অরিজিনালভাবে ছিল এটা আমি দেখাইতেছি, দেখেন কীভাবে অরিজিনাল আইসি গাঁথা ছিল। এই একটা এই একটা এই তিনটে পয়েন্ট চিপ যে গাঁথা দেখতে আছেন ওই এক দুই এই তিন, ঠিক আছে। এটা সাধারণ যে মোটরগুলো অ্যাভেলেবল পাওয়া যায় ওইভাবে না, এটা ভিন্ন, মানে এক কোম্পানি এক মডেলের বাইক করে। তা অনেক ভাইরা এগুলো লিয়া না ট্রাই করে যাচাই বাছাই না করে আইসি পাইলেই বসাই দেয়। তা যাই হোক, যার যে মাথায় জেবিলের কাজ করে। তা যাই হোক, এটা আমরা অরিজিনাল জেবিল ছিল ওইভাবে আমরা মোটিভেই করে বসাই দেবো। তো আমাকে যে আইসিটা আছে সেটা ফেলাই দিলাম। ফেলাই দিয়ে আমরা হলুদ নীল এভাবেই থাকবে। আমরা মোট কালো লাভ তিনটে তার আর লাল লাভ তিনটে, তিনটে কালারের এক এক করিয়া লাল কালো ঢুকবে। তাই এক আইসিতে তিনটে তার আমরা ঢুকাবো। তাই তারগুলা আমরা জয়েন করি, দেখতে থাকুন। বোঝেন সোজা কথা, আপনার তিনটি তার লইবেন, একটা আইসি তিনটে পিন, তিন পিনে তিনটে তার লইবেন, সবুজ নীল লাল কালা এবিলের, ঠিক আছে। আমরা এগুলা ভাগ করি, এক আইসিতে তিনটা, একটা সবুজ নীল লাল কালা দুইটা, ব্যাস এ মোট তিনটা করে ঢুকবে। আমরা শর্ট করে দিই। এই আমরা লাল যেন তিনটে নিলাম, তিনটের ভিতরে টিউব ঢুকাইলাম, কালা তিনটে নিলাম, তিনটের ভিতরে টিউব ঢুকাইলাম। এখন আমরা হলুদ সবুজ নীলে আমরা ভাগ ভাগ করে ঢুকাবো, দেখতে থাকুন। হলুদ কালো লাল ধরলাম, হলুদ, কালো, লাল ঢুকাই দিয়েছি দেখেন। পরে আমরা নীল, কালো, লাল এই তিনটে ঢুকাবো। বাকি আছে সবুজ, সবুজটা ঢুকাবো। সবুজটা আমরা এখন ঢুকাবো। সবুজ, লাল, কালো। আমরা এক piece set by set collection দিয়ে দেবো, লাল, কালো, সবুজ, নীল, হলুদ এভাবে করে। তা দেখতে থাকুন। আমাদের আইসি লাগানো, টেবিন করানো শেষ, আইসি ফিটিং টিটিং সব হয়ে গেছে, টেবিন করলাম। তাই আমরা এখন অ্যাভোমিটার দিয়ে মেপে দেখব ঠিক আছে নি। মানে আগে মিটারটা দেখলাম, দেখ হলুদ ধরলাম, ঠিক আছে, হলুদটা মাপতেছি দেখেন ঠিক আছে। পরে সবুজ ধরলাম, ঠিক আছে, নীল ঠিক আছে। এখন লাল ঠিক আছে নি দেখব, লাল মাপে ঠিক আছে। তারপর অনেক সময় কাটতে থাকে, এর জন্য আমরা মিটারের লাল কালো ঘুরেই দেখব যে ওঠেনি। হ্যাঁ ঠিক আছে, আমাদের আইসি ঠিক আছে। প্রত্যেকটা মোটরের এইভাবে করে আমরা মোটরের আইসি মাপবেন। তা সঠিক ভিডিওতে যে দিলাম মাপ, এই মাপটা অ্যাকুরেট আছে, এইভাবে মাপবেন আপনারা। আরও কিছু কিছু মাপ আছে গাড়িতে ফিটিং অবস্থায় আইসি ভালো থাকলেও অনেক অনেক সময় আপনার আইসিতে কাজ করে না। এটা কীভাবে মাপবেন এই ভিডিও আমি ছাড়বো অনেক অনেক আগেই ছাড়া দরকার হলে বিভিন্ন কাজের কারণে পারতে আসি না, বিভিন্ন ধরনের কাজ জানলেও এগুলো আমার মাঝে তুলে ধরতে পারি না যে কোনো কারণে, কাজের বিভিন্ন চাপ থাকে, কারণ এই কাজগুলো করে আমরা কর্ম করি, তাই ব্যস্ততার মাঝে পারতে আসি না আমাদের মাঝে ভিডিও ছাড়তে। তাই আমরা অনেক কষ্ট করি ভিডিও ছাড়া লাগে। লাইক কমেন্ট যদি শেয়ার না করেন, কোন ভিডিও আমাকে দরকার, কন্ট্রোলারের না মোটরের কোন কাজটা, এগুলো যদি কমেন্ট করেন ইনশাআল্লাহ আমি ওই ধরনের ভিডিও করে ছাড়বো।
তো এইভাবেই কাজ করবেন, যে কোনো মোটর, কোনো ঘাবড়ানো কিছু নাই, প্রত্যেকটা মোটর গুছিয়ে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন।